Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আবার জুট মিল কি বন্ধ হওয়ার মুখে? ভদ্রেশ্বর শ্যামনগর নর্থ জুট মিল বন্ধ হওয়ার পর ত্রিপাক্ষিক বৈঠকে মিল চালু হলো। পাশাপাশি তেলেনিপাড়ার ভিক্টোরিয়া জুট মিলের শ্রমিকেরা বৃহস্পতিবার মিল থেকে বেরিয়ে আসে। তাঁত ডিপার্টমেন্ট ছাড়া সব ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যায়। এর কারণ মালিকপক্ষ শ্রমিকদের ওপর চাপ সৃষ্টি করছে, উৎপাদন বাড়াতে বলছে, যেটা শ্রমিকদের পক্ষে সম্ভব নয়। এই কারণে সমস্যার ফলে ৪,০০০ শ্রমিকদের ভবিষ্যৎ কোন দিকে যাবে প্রশ্ন উঠছে। এ ব্যাপারে শ্রমিক ইউনিয়নের পক্ষে বিএমএস ও আইএনটিটিইউসির নেতৃত্বের প্রতিক্রিয়া শুনে নেওয়া যাক।
মিলটা বন্ধ হবে, কি বলবেন?
বৃহস্পতিবারে বন্ধ হয়ে গেছে প্রোডাকশনের জন্য। কোম্পানি বলছে প্রোডাকশনটা বেশি, এই জন্য বন্ধ কর, কোম্পানি বন্ধ করেছে, ওয়ার্কার বন্ধ করে, ওয়ার্কার কাজে করছে।
হ্যাঁ, কী বলবেন?
দেখুন, ভিক্টোরিয়া মিল তো ভালোই চলছিল। হঠাৎ ম্যানেজমেন্ট বুধবারে 2 তারিখে একটা মিটিং ডেকেছিল অল ট্রেড ইউনিয়নকে নিয়ে। সেইখানে ম্যানেজমেন্ট পক্ষ থেকে কথা এসেছিলো কি প্রোডাকশান খুব ভালো হচ্ছে না আমাদের, কি আশেপাশে যে মিলগুলো প্রোডাকশান হচ্ছে সেরকম আমরা প্রোডাকশান দিতে পারছি না, উনি বলছিলেন। আমরা বলেছি ঠিক আছে, নতুন যে মেশিনগুলো আছে মেশিন রেশিওর সঙ্গে তো ম্যান রেশিও এখন ঠিক হয়নি, মেশিনে যে প্রোডাকশান অ্যাক্টিভিটি আছে সেরকম প্রোডাকশান হবে। আপনি যদি বলেন কি মানে 20 থেকে 40 করতে গেলে সেরকম তো হয় না। যেখানে প্রোডাকশান হচ্ছে না সেখানে ইউনিয়নরা দেখবে কি কমি আছে না আছে, মেশিনে কিছু ফল্ট আছে না মালে ফল্ট আছে না ওয়ার্কারদের কিছু আছে, সেটা আমরা বলেছিলাম। কিন্তু হঠাৎ বৃহস্পতিবার সকালবেলা যখন লোক কাজে যায়, তাহলে স্প্রিং ডিপার্টে মিল নম্বর 2 নম্বর বাড়িতে 7 জনকে বলা যায় কি প্রোডাকশান হচ্ছে না, আপনাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। সেই নিয়ে ওয়ার্কারদের বিক্ষোভ হয়েছে আর ওরা বন্ধ করে চলে এসছে, কিছু বলেনি।
কোন কোন ডিপার্টমেন্ট বন্ধ আছে?
এখন মোটামুটি আমাদের পুরো ডিপার্টমেন্টই বন্ধ আছে, শুধু বেলগোদাম চলছে, বাকি সবগুলো বন্ধ।
সব বন্ধ, কি মনে হচ্ছে মিলটা বন্ধ হবে?
এখন তো বাঁশি দিচ্ছে, ঠিক আছে, এখন বাঁশি দিচ্ছে, কী করে বলা যাবে কি মিল বন্ধ আছে, কিন্তু শ্রমিক যাচ্ছে না,
মানে খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ, খারাপের দিকে যাচ্ছে, খুব একটা ভালো নেই। সামনে এত বড় পরব আছে, মিলটা চললে আমরা সবসময় চাই মিল চলুক, অল ট্রেড ইউনিয়ন চাই এখন যে বাজারে রেট আছে সেই মিলটা যেইভাবে হোক চলুক, চললে ভালো থাকে, এটাই হচ্ছে।
কত শ্রমিক আছে? শ্রমিক সংখ্যা?
শ্রমিক সংখ্যা প্রায় 4000 উপরে আছে।
আমরা চাইবো যাতে তাড়াতাড়ি মিলটা খুলুক, আমরা আইএনটিটিইউসি পক্ষ থেকে আমরা চাই যে কোনো মিল যেন বন্ধ না হয় এবং যা সমস্যা আছে বসে মিটিয়ে নেওয়াই ভালো। তা ম্যানেজমেন্ট পক্ষ থেকে আমি চাইবো ইউনিয়নকে নিয়ে বসে আলোচনা করে যা সমস্যা আছে, আর এই সময় তো বন্ধ করা উচিতই হয়নি, কেন সামনে ঈদ আছে, রমজান মাস চলছে, ঈদ আছে, তারপরে ছয়টি ছট আছে, হ্যাঁ, রামনবমী আছে।
সমস্যা কী ছিল?
সমস্যা ওই প্রোডাকশানকে নিয়ে হয়েছে, সেটা বসে একটা আলোচনা করা উচিত ইউনিয়নের সঙ্গে। আমরা এখানে ফিরোজ খান আছে আইএনটিটিইউসি, তার সাথেও আমরা কথা বলবো। আমাদের চেয়ারম্যান আছে, মন্ত্রী সাহেবের সাথে আলোচনা করতে হবে যাতে তাড়াতাড়ি মিলটা খুলুক, আমরা এটাই চাই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো নমস্কার, আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, VCI back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।